এই মঞ্চে যারা আমার পাশে দাঁড়িয়ে আছেন তারা অনেক যোগ্য, তাদের সবাইকে আমার নমস্কার। এই মঞ্চে সুরঙ্গমা মুখার্জির মতো একজন জীবন্ত কিংবদন্তি শিল্পী আছে, তাকেও আমার প্রণাম। আর আছে তার সুযোগ্যা কন্যা গরিমা মুখার্জি, তাকে আমার অনেক ভালোবাসা। আপনাদের সবার থেকে আমি আশীর্বাদ চেয়ে নিচ্ছি। আর যারা এতগুলো টাকা দিয়ে এই অ্যাডটা বানিয়েছে তাদের এই অ্যাডটা যেন সফল হয়। স্যার, আমাদের এই পরিশ্রম যেন সার্থক হয়। আর একজন মানুষ আছেন যে নীরবে আমাকে সমর্থন করে চলেছে, যে সবসময় আমাকে সাহায্য করে। তিনি হয়তো সম্পর্কে আমার কেউ হন না, কিন্তু আমি তাকে নিজের কাকার মতোই দেখি। ছোটু, আমি তোমাকেও প্রণাম জানাচ্ছি। নমস্কার আপনাদের সবাইকে।
স্যার, আপনারা যে বিজ্ঞাপনটা করলেন, এখানে রোশনাইয়ের মতো নতুন ফেসকে কেন সিলেক্ট করলেন, যেখানে গরিমা মুখার্জির মতো এত ট্যালেন্টেড একজন ডান্সারের আপনাদের কাছে অপশন ছিল?
আমরা এবছর আসলে কোনো আনকোরা নতুন মুখ ব্যবহার করতে চেয়েছিলাম। সেই অর্থে আমাদের রোশনাইকে দেখে পারফেক্ট চয়েস মনে হয়েছিল, তাই একেই আমরা সিলেক্ট করেছি। আর গরিমা মুখার্জি খুবই ট্যালেন্টেড, কখনো না কখনো তিনি নিশ্চয়ই আমাদের সাথে কাজ করবেন।
স্যার, আপনারা যে এই যে রোশনাইকে বাছলেন, সেটা কি তার সুন্দর মুখের জন্য?
না না, ওই যে বললাম, আমাদের এই অ্যাড ক্যাম্পেনের জন্য রোশনাই হচ্ছে পারফেক্ট সিলেকশন। রোশনাই সুন্দরী ও ট্যালেন্টেড, ও একজন খুবই ভালো নৃত্যশিল্পী। আপনারা অ্যাডেও সেটা দেখতে পেয়েছেন, এবং তার নাচের ধারাটিও খুবই ইউনিক। রূপ আর গুণ একসঙ্গে মিলে গিয়েছে বলেই আমরা রোশনাইকে সুযোগ দিয়েছি।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।